আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আছে আমি বিখ্যাত কালামপুর গরুর হাটে। তো বর্তমান সময়ে কোরবানি উপযোগী ষাঁড় গরুগুলা, যেগুলা ছোট মাঝারি বড় সব ধরনের গরুর দাম কিরকম যাচ্ছে সেগুলো আপনাদেরকে ইনশাল্লাহ জানাবো, সাথেই থাকুন। তা ভাই গরু কয়টা আনছেন আজকে?
গরু ভাই চারটা আনছিলাম,
চারটা আনছিলেন, আছে কয়টা?
দুইটা আছে।
দুইটা। এই যে সামনে যেটা দেখা যাইতেছে, দাম কত চাইতেছেন এটার?
দাম চাইতেছি এক লাখ বিশ হাজার।
ওঠালা এক লাখ বিশ হাজার না?
একদম এক লাখ বারো হাজার।
তা মোটামুটি কিরকম দাম হইতেছে? কিরকম কত হইতেছে?
বাজার কম ভাই, বাজার কম। এই পাঁচ ছয় সাত এমনি কইতেছে, দশ।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন এক লাখ পাঁচ ছয় সাত এরকম দাম হচ্ছে। যদি বলি গরুর অভাব নাই। গরু কয়টা নিয়েছেন আজকে? ক কোনটা? এইটা না? দাম চাইতেছেন কত এটার?
একশো পাঁচ,
একশো পাঁচ। তো দাম কিরকম হইতেছে?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর আর কি এরকম দাম হইতেছে। হ্যাঁ, তা ভাই গরু কয়টা আনছেন?
ছটা চারটে বিক্রি হয়েছে।
আর কোনটা আছে? এটা নাকি?
লালটা
দেখেন সুন্দর একটা, এটা কি জাতের, শাহিওয়াল নাকি? আচ্ছা, চাইতেছেন কত?
দাম চাইতেছি এক লাখ নব্বই,
এক লাখ নব্বই। কিরকম হয়? হয় কিরকম?
দাম বলতেছে সত্তর,
সত্তর এরকম। এ মহিষটা কি আনলো? আপনি নিয়ে আসছেন? মহিষটার দাম কত চাইতেছেন?
আড়াই লাখ।
আড়াই লাখ টাকা দাম চাচ্ছে আর কি। ভাই কই থেকে আসছেন আপনি?
পাবনা।
পাবনা থেকে। বাহ, এত দূর থেকে চলে এসেছেন আপনারা। দেখেন এখানে একটু বড় সাইজের আর কি গরুগুলা। আমি একটু মাঝারি ছোট সাইজের গরুগুলা দেখানোর চেষ্টা করবো বেশিরভাগ। দামাদামি কত হইতেছে এটা?
আমি সঠিক বলতে পারবো না। আর কোন কথা কোন না, সমস্যা নাই। আর আমি সঠিক বলতে পারবো না, দাম কত হইতেছে আমি জানি না তো।
দেখেন এই যে এটা দামাদামি চলতেছে আর কি। তা কাকা দাম কত চাইতেছেন এটা বলা যাবে নাকি? দেড়শো। হ্যাঁ, মানে দেড় লাখ টাকা দাম চাইছে আর কি এটা। তো প্রিয় দর্শক, মাঝারি সাইজের আর একটা গরু। ভাই এটার দাম কত চাইতেছেন? এটার দাম কত চাইতেছেন? এক লাখ পঁয়ত্রিশ। এটা হলো চাওয়া দাম এটার। দেখেন গরু একটা আনছেন না? কই থেকে আসছেন আপনারা?
আমরা আসছি মহিষাসী।
মহিষাসী থেকে আসছে আর কি। প্রচন্ড গরম, এরই মাঝে ভিডিও করতেছি। দামাদামি চলতেছে। হ্যাঁ, চাইতেছেন কত এটা? কত?
এক লক্ষ সাড়ে পঁচিশ হাজার টাকা। এই যে এটা দেখেন বিক্রি হয়ে গেছে। এই যে দেখেন আর একটা সুন্দর মাঝারি সাইজের ষাঁড় গরু, তার দাম কত চাইতেছেন এটার?
এক লাখ বারো,
এক লাখ বারো। দাম হইতেছে কত?
নব্বই, পঁচানব্বই, সাতানব্বই, আটানব্বই।
দাঁতছে নাকি?
না, তাতে নেই।
দাঁতে নাই। বয়স কত হয়েছে?
বয়স আমার কিনে জিনিস
ও কেনা না, এর জন্য বুঝতেছেন আর কি।
বারো হাজার।
দুই বছর হলেই তো কোরবানি উপযোগী হয়ে যায়। দেখতেছেন নাকি?
না, এটা আমি কি আনছি আনছি এটা
তো এখন আপনার বেচা দাম কত এটা মোটামুটি?
বেচা দাম চাইবা নিছি বিরানব্বই, বেচা দাম দুই হাজার কম হয়ে দিছি।
আচ্ছা বিরানব্বই, মানে নব্বই এর কাছাকাছি বিক্রি করবেন। হ্যাঁ, এটা তো দাঁতে নাই তো এখনো।
না, দাঁতে নাই।
কত বয়স হয়েছে মোটামুটি?
এ বয়স আর কত হইব, পনেরো ষোলো মাস,
আচ্ছা আচ্ছা, তাহলে তো কোরবানি উপযোগী এখনো হয় নাই।
তো ওইও পারে আঠারো মাস হইতে পারে। আমাকে তো কিনা জিনিস, আমরা এত দূর।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ। প্রিয় দর্শক, আপনারা যেদিকে তাকাবেন সেদিকে শুধু গরু আর গরু, দেখছেন প্রচুর পরিমাণে গরু আর কি। বড় ছোট মাঝারি সব সাইজের গরু কিন্তু এখানে পাওয়া যায়। হ্যাঁ, আমার আমি হয়তো খুব খুবই কম অংশ তুলে ধরা পসিবল আমার পক্ষে। হ্যাঁ, যতখানি সম্ভব তুলে ধরতেছে আপনাদের সামনে। গরু কয়টা আনছেন আজকে?
ভাই পাঁচটা আনছি, গরু একটা বিক্রি করছি, চারটা যে ঢুকায় আছে।
কই গরু কই? এই যে এখানে না এগুলা?
হ্যাঁ, এগুলো
আচ্ছা, কিরকম মনে হইতেছে দাম, গরুর দাম কিরকম এখন?
ভাই স্বাভাবিক মতো, লাভও না লসও না, এইভাবে
মোটামুটি চলতেছে। তাছাড়া কিন্তু প্রিয় দর্শক, এখন কিন্তু কেবল গরু উঠতেছে, তাই না? গরু কেবল উঠতেছে, আসতেছে গরু।
কেবল আসতেছে।
তো আমি এখন আসছি, কারণ হলো এত ভিড়ের মধ্যে আমার ভিডিও করা সম্ভব না। হ্যাঁ, প্রথম অবস্থায় শুধু ভিডিও করবো আর কি, এটা আমার ইচ্ছা আছে। কারণ যে অবস্থা আমি দেখলাম যে ভিতরে দেখা যাচ্ছে হাঁটাহাঁটির সম্ভব না। যারা ব্যাপারী ওনারা হয়তো করতে পারবে, ওনাদের অভ্যাস আছে। ঠিক আছে, বেচা কেনা হয়ে গেল না এটা? আসসালামু আলাইকুম, আপনি নিয়েছেন নাকি এটা? কয়টা আনছেন আজকে?
না, একটাই বাড়ির
একটাই বাড়ির না? বাহ, দেখেন এই কাকা কিন্তু নিয়ে আসছে, এই যে বাড়ির ষাঁড় গরু নিয়ে আসছে। তা কাকা দাম কত চাইতেছেন?
এক লাখ পাঁচ হাজার, এক লাখ পাঁচ,
আহ হইতেছে কত, কিরকম হয়?
আশি পর্যন্ত হয়েছে।
আশি পর্যন্ত হয়েছে। দাঁতে তো নাই তাই না? বয়স মোটামুটি কি হয়েছে? দুই বছর হয়েছে। দুই বছর হলে তো কোরবানি উপযোগী হয়ে গেছে। দেখেন প্রচুর গরু কিন্তু এখনই, যদিও কি গ্রাহক নাই না?
গ্রাহক নাই, না গ্রাহক নাই।
গরু কয়টা আনছেন আজকে?
চারটা
কই গরু কই আপনার? দুইটা এখানে, আটটি কই ওমরে। হ্যাঁ, তার দাম কত চাইতেছেন এটা?
চল্লিশ,
এক লাখ পাঁচচল্লিশ দাম চাইতেছে। মোটামুটি কিরকম হইলে বিক্রি করবেন আর কি? কত? পঁয়ত্রিশের মতো হলে বিক্রি করবেন। হ্যাঁ, তা আপনার নাম কি জানি?
আমার নাম হাসান।
হাসান। তো হাসান ব্যাপারী। হ্যাঁ, তা বাসা কোন জায়গায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কুশিরা।
ওই সেটা তাহলে নাম্বার দিন যাবো নাকি, যদি কেউ যোগাযোগ করে গরু নিতে চায়?
আমার তো মোবাইল নাই।
মোবাইলই নাই, এই যে দেখেন এই ব্যাপারী, ব্যাপারীর মোবাইলই নাই। তো প্রিয় দর্শক, আপনারা জানাবেন যদি কারো প্রয়োজন হয় ব্যাপারীদের নাম্বার, তাহলে ব্যাপারীদের নাম্বার দিয়ে দেওয়া যাবে আর কি। তো প্রিয় দর্শক, এটা কিন্তু সকাল থেকে শুরু হয়, যদিও এখন আর কি ধীরে ধীরে গরু আর অনেক আসতেছে। আমি একটু সকালের দিকে আসার চেষ্টা করি, কারণ এত গরুর মধ্যে আমার হাঁটাহাঁটি করতে প্রবলেম হয়। হ্যাঁ, কিন্তু আরেকটু পরে দেখা যাইতেছে আরো প্রচুর ভিড় থাকবে এখানে। এই যে দেখতেছেন সুন্দর একটা ষাঁড় গরু। এটা কি জাতের?
Australia cross
cross না? দাম চাইতেছেন কত এটা?
একশো পঁয়ত্রিশ।
এই যে দেখেন এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাইতেছে। মোটামুটি কিরকম হলে বিক্রি করবেন, কতর মধ্যে হইলে মোটামুটি?
এটা নির্ধারিত দাম কম
না, দাম তো নির্ধারিত নাই, মোটামুটি একটা রেঞ্জ মনে করেন পনেরো থেকে বিশ বা বিশ থেকে তিরিশ, বিশের উপরে না?
বিশের উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা হলো বিষয়। গরু কয়টা আনছেন আজকে?
ওরা আনছি পাঁচটা।
বিক্রি হয়েছে দু একটা? দুইটা বিক্রি হয়েছে। তো কই দিয়ে আইছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, কুশিরা। এখানে কিন্তু মানে ছোট সাইজের গরুগুলা আছে এখানে। তা ভাই আপনি আনছেন নাকি এগুলা?
এটা সাইজ
কয়টা আনছেন আজকে?
পাঁচটা আছে।
পাঁচটা আছে না? এই যে দেখেন, এই যে মহাজন, এটা কত চাইতেছেন মোটামুটি এগুলা?
পঁচানব্বই টাকা নিয়েছে।
পঁচানব্বই চাইতেছেন। মোটামুটি কত থেকে কত হইলে মোটামুটি বিক্রির ইচ্ছা আছে?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর ছিয়াত্তর এরকম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট আর মাঝারি সাইজের এইদিকে বিক্রি হইতেছে। এই যে দেখেন, এগুলো হলো মাঝারি সাইজের গরুগুলা। যাই হোক, বিশাল বড় হাট। হাট তো সম্পূর্ণ ঘুরিয়ে দেখানো বা সব গরুর দাম জিজ্ঞাসা করে দেখানো সম্ভব না, যতখানি পসিবল আর কি আপনাদেরকে দেখালাম। তো সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটির সাথে থাকার জন্য।